নমস্কার, নেচার অ্যান্ড বিউটি চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আগের ভিডিওতে আমরা দিল্লি থেকে ট্রেনে কাটরা স্টেশন পর্যন্ত দেখিয়েছিলাম। বর্তমানে আমরা কাটরা স্টেশন থেকে ব্যাটারি চালিত গাড়িতে করে অটো স্ট্যান্ড পর্যন্ত গেলাম। এরপর অটো করে আমরা হোটেলে পৌঁছালাম। আমাদের হোটেলের ঘরের রুম নাম্বার ছিল একশো সাত। হোটেলের বাইরেটা খুব সুন্দর করে সাজানো রং বেরঙের ফুলের গাছ দিয়ে। এই হোটেলের মধ্যেই আমাদের ব্রেকফাস্ট এবং লাঞ্চ, ডিনার সব খাওয়ারই জায়গা আছে। এই যে গাছগুলো আছে, এই গাছের পিছন দিকেই একটা অফিস আছে। সেই অফিস থেকে বৈষ্ণোদেবী দর্শনের জন্য আমরা পর্চি কেটে বৈষ্ণোদেবী দর্শনের উদ্দেশ্যে রওনা হলাম। বেশ কিছু দূর যাবার পর আমরা দশ টাকা করে লাঠি কিনলাম এবং হেঁটে এগিয়ে যেতে লাগলাম। কিছু দূর যাবার পরই বৈষ্ণোদেবীর প্রবেশের প্রধান তোরণ দেখতে পেলাম, যাতে লেখা আছে জয় মাতা দি। সকলের মুখেই একই কথা, জয় মাতা দি। যেন এই মন্ত্রের দ্বারা সকলেই খুব উৎসাহ পাচ্ছে যে মাতারানীকে দর্শন করার জন্য। যাত্রাপথটি দুপাশটা সুন্দর তারজালি দিয়ে ঘেরা এবং মাথার উপরে টিনের ছাউনি দেওয়া আছে। সম্পূর্ণ পথটাই খাড়াই, বেশ খাড়াই পথ। এখানে কেউ পায়ে হেঁটে সম্পূর্ণ রাস্তাটাই যায়, আবার কেউ কেউ ঘোড়ায় চড়েও যায়, কেউ পালকিতে করেও যায়। এইভাবেই সবাই এগিয়ে চলে দেবীর দর্শনের আশায়। পথে যেতে যেতে একটি স্থানে আমরা গরু তার বাছুরকে দুধ খাওয়াচ্ছে এটি দেখতে পেলাম। আবার কাটরা শহরটা পাহাড়ের উপর থেকে দেখতে কেমন লাগে সেটাও দেখলাম। দূর থেকে মাতাদির সেই মন্দিরটা আমরা দেখতে পেলাম।
মন্দিরের কিছু আগে আমরা আমাদের ক্যামেরা, পয়সার ব্যাগ সব জমা নিয়ে নিল। অর্ধকুমারীর থেকে কিছুটা রাস্তা আমরা ব্যাটারি চালিত গাড়িতে করে গেলাম। এই ব্যাটারি চালিত গাড়ি বুক করতে হয় অনলাইনে। বৈষ্ণোদেবীর গুহার লম্বা বিয়াল্লিশ মিটার। পরদিন ভোরবেলা আমরা রোপওয়ে করে ভৈরবনাথের মন্দির দর্শনের জন্য যাত্রা করলাম। রোপওয়েতে যেতে যেতে সুন্দর পাহাড়ের দৃশ্য দেখলাম। সেই পাহাড়ের মাথায় নরম সূর্যের আলো পড়ে মনকে যেন মুগ্ধ করে দিচ্ছে। কেউ কেউ পায়ে হেঁটেও ওপরে ওঠে, সেই সিঁড়ি দেওয়া পথও আছে, সেটাও দেখা যাচ্ছে। এখানে মাঝে মাঝে বেশ হনুমানের উপদ্রব আছে, আপনারা ভিডিওতে তার দু একটি প্রমাণও দেখতে পাবেন। এই যেভাবে আমরা ওপরে ভৈরবনাথ দর্শন করতে গেলাম, ওই একইভাবে আবার রোপওয়েতে করে আমরা ফিরে এলাম। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অবশ্যই আমাদের পাশে থাকবেন, তাহলে আমরা খুব আনন্দ পাব। এছাড়াও কমেন্ট করেও জানাবেন যে আপনাদের কেমন লাগলো, শেয়ার করবেন। আপনারা সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আশা করি আপনারা ভালো আছেন, আমরাও ভালো আছি। আজ ভিডিওটি এখানেই সমাপ্ত করলাম। আপনাদের মঙ্গল হোক। ধন্যবাদ।